নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে তৃণমূল সাসপেন্ড করলো। ফিরহাদ ববি হাকিম সেই খবরটা প্রেস মিডিয়ায় দিলেন। সাংবাদিক বৈঠক করে তিনি জানালেন যে তৃণমূল ধর্মনিরপেক্ষ দল, তাই হুমায়ুন কবিরের 6 ডিসেম্বর যে বাবরি মসজিদের শিলান্যাসের প্রচেষ্টা, সেই কর্মসূচির নিন্দা জানিয়ে তৃণমূল ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছে। এ তো গেল খবরের কথা। আর এই যে খবর, এই খবরের পরেই বিজেপির তরফ থেকে যেটা প্রতিক্রিয়া দেওয়া হয়েছে, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য যেটা বলেছেন যে এটা হচ্ছে তৃণমূলের পুরোটাই নাটক, ভোটের আগে আরও একবার পশ্চিমবঙ্গের মানুষের চোখে ধুলো দেওয়ার চেষ্টা। এখন কথা যেটা হচ্ছে যে সত্যি সত্যি এটা তৃণমূল নাটক করলো নাকি সত্যি তৃণমূল একটা ধর্মনিরপেক্ষ দল, কোনটা? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে একটু তলিয়ে দেখতে হবে, একটু তলিয়ে ভাবতে হবে, একটু বিশ্লেষণ করে দেখতে হবে যে ভোটের ঠিক মুখে কেন তৃণমূল হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে। তো বন্ধুরা, প্রথমেই আসা যাক তৃণমূল যে দাবিটা করছে যে তৃণমূল নাকি একটা ধর্মনিরপেক্ষ দল, তো সেই ধর্মনিরপেক্ষ দল নিয়ে কি ব্যাখ্যা রয়েছে?
হঠাৎ বাবরি মসজিদ তৈরি করা কেন? বাংলায় কেউ মসজিদ তৈরি করুক, কেউ মন্দির তৈরি করুক, নিজের টাকায় তৈরি করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বাবরি মসজিদ করা অর্থাৎ সেই যে ধর্ম অন্ধতার যে ঘা, বাবরি মসজিদ ডেমলিশনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নেতারা তখন বলেছিলেন ভারতবর্ষের সব থেকে কালো দিন, সেইটাকে আবার উস্কে দেওয়া, অর্থাৎ ধর্ম অন্ধতার দিকে সমাজকে ঠেলে দেওয়া, সেই কাজটা তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। প্রত্যেক নির্বাচনের আগে একটা দুটো তৃণমূল কংগ্রেস থেকে গাদ্দারকে নিয়ে গিয়ে তারা এই কার্ডটা খেলে। এবার তারা হুমায়ুন ভাইকে ধরেছে এবং আমার বিশ্বাস যে বিজেপির কথাতেই এই ডিভিশনাল পলিটিক্স অর্থাৎ সেটা করে।
তো বন্ধুরা, আপনারা শুনলেন ফিরহাদ ববি হাকিম কি যুক্তি দিলেন। ফিরহাদ হাকিম তৃণমূলকে ধর্মনিরপেক্ষ দল হিসেবে দাবি করার পাশাপাশি আরও একটা বড় দাবি করলেন, আর সেই দাবিটা হচ্ছে যে বিজেপি নাকি আসলে হুমায়ুন কবিরকে কিনে নিয়েছে, হুমায়ুন কবিরকে পয়সা খাইয়ে নাকি এই বাবরি মসজিদের খেলাটা খেলাচ্ছে। তাহলে এই যে হুমায়ুন কবিরকে একেবারে সাসপেন্ড করে দেওয়া, তাতে তৃণমূলের কোনো লাভ হবে কি? কেননা হুমায়ুন কবির তো তাহলে আলাদা করে দলই বানাবে আর বিজেপির প্রক্সি হিসেবে প্রার্থী দেবে এবং তৃণমূলের সংখ্যালঘু ভোট কাটবে। আর সেটা যদি সত্যি হতো তাহলে তো তৃণমূল এই ভোটের আগে হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করতো না, করতে পারতো না। ততদিন হুমায়ুন কবিরকে বাবা বাছা বলে রেখে 2026-এর বিধানসভা ভোটের পর লাথিটা মারতে পারত। কিন্তু এখন সাসপেন্ড করে দেওয়ার ফলে তো যদি সত্যি সত্যি ফিরহাদ ববি হাকিমদের দাবি সত্যি হয় যে মুসলিম ভোট কাটতে বিজেপি এই খেলাটা খেলেছে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এখন হুমায়ুন কবিরকে সাসপেন্ড করে বিজেপির সেই ফাঁদে পা দিলেন কেন? মানে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির ফাঁদ বুঝে ফেলেছেন, এই ফিরহাদ ববি হাকিম হুমায়ুন কবির যে বিক্রি হয়ে গেছে সেটাও জেনে ফেলেছেন, কিন্তু তারপরেও নিজের পায়ে কুড়ুল মেরে হুমায়ুন কবিরকে দল থেকে সাসপেন্ড করে দিলেন। বা বা বাবা, কি যুক্তি! ফিরহাদ হাকিমের এই যে যুক্তি, এই যুক্তিগুলো কি আদৌ ধোপে টিকছে? এই যুক্তিগুলো কি আদৌ মানে যুক্তিসঙ্গত বলে মনে হচ্ছে? আর যাকে ফিরহাদ ববি হাকিম বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে বলে দাবি করছেন, সেই হুমায়ুন কবির তো আবার আরেক কথা বলছেন। তিনি বলছেন যে তৃণমূলের মধ্যে একটা ষড়যন্ত্র হয়েছে, একটা তার বিরুদ্ধে চক্রান্ত হয়েছে।
সরকার ডেকেছিল, তারপরে এরা চক্রান্ত করে আমাকে বহিষ্কার করেছে। আমি কাল অথবা সোমবারে বিধায়ক পদ থেকে রিজাইন দেবো। নতুন পার্টি 22শে ডিসেম্বর বহরমপুরে লঞ্চ করব।
হুমায়ুন আপনাকে ডেকে এরকম ভাবে অপমান করলো, কি বলবেন?
এর জবাব মুর্শিদাবাদ জেলার মানুষ দেবে, আমিও দেবো। 22 তারিখে আমার নতুন পার্টি লঞ্চ করব, তারপরে বিজেপির বিরুদ্ধেও ভোটে লড়বো, তৃণমূলের বিরুদ্ধেও লড়বো। তৃণমূলের হিম্মত থাকলে আমার সাথে মোকাবেলা করবে।
आपकी मुलाकात हुई है? आपकी ममता जी से मुलाकात हुई है?
অবশ্যই হচ্ছে, 6 তারিখে শিলান্যাস হবে।
এই যে হুমায়ুন কবির চক্রান্তের কথা বললেন, এই চক্রান্তটা কোন চক্রান্ত? এমন চক্রান্ত নয় তো যে হুমায়ুন কবিরকে গাছে তুলে দিয়ে সিঁড়ি কেড়ে নেওয়া হয়েছে? এ বিষয়ে আমরা আসব, কিন্তু বন্ধুরা, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের যে বক্তব্য, সেই বক্তব্য বা প্রশ্ন শুনলে আপনারা সেটা কিছুটা বুঝতে পারবেন।
ডেটে নিতে এতদিন সময় লাগলো? আর যখন তিনি বলেছিলেন যেখানে হিন্দুরা 30%, আমরা 70% যখন চাইব তখন কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তখন মুখ্যমন্ত্রী চুপ ছিলেন কেন? যেদিন ফিরহাদ হাকিম বলেছিলেন প্রত্যেক মুসলমানের উচিত আরেকজনকে মুসলিম ধর্মে রূপান্তরিত করা, আর খোলাখুলি দাওয়াতে ইসলামের কথা বলেছিলেন, সেদিন মুখ্যমন্ত্রী চুপ ছিলেন কেন? আর মুখ্যমন্ত্রী তো নিজেই ঈদ উল ফিতরের মঞ্চ থেকে বলেছিলেন যে বিজেপি is practising Hindu ধর্ম ইজ গান্ধা ধর্ম, সেদিন ওনার বিবেক কোথায় ছিল? তো এগুলো সম্পূর্ণ নাটক। তৃণমূল ওখানে বাবরের রাজ প্রতিষ্ঠা করতে চাইছে, পশ্চিমবঙ্গের মানুষ শুধু নয়, ভারতবর্ষের মানুষ সেটা হতে দেবে না। আর এটাই যদি চলে, যদি এখানে বাবরিরই রাজত্ব চলবে, তাহলে মনে রাখবেন আদিনা মসজিদ, যেটা আদিনাথের মন্দির ভেঙে তৈরি হয়েছিল, কাটরা মসজিদ অতীতে জানিয়ে বিতর্ক হয়েছিল, আবার তার কবর খোঁড়া হবে। সেটা আমার মনে হয় না কোনো সুস্থ সমাজ সেটা কাছে সেটা কাম।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য যে প্রশ্নগুলো তুলেছেন, সেই প্রশ্নগুলোর কোনো উত্তর কিন্তু তৃণমূলের কাছে নেই। আর ঠিক এই জায়গাটাতেই প্রশ্ন যেটা হচ্ছে যে হুমায়ুন কবিরকে সত্যি সত্যিই কি বাবরি মসজিদ প্রতিষ্ঠা করার জন্য, মানে প্রতিষ্ঠার কর্মসূচি নেওয়ার জন্যই তৃণমূল সাসপেন্ড করলো, নাকি এর পেছনে আরও বড় কোনো খেলা আছে? তৃণমূল তো মুখে দাবি করছে যে তৃণমূল ধর্মনিরপেক্ষ দল, কিন্তু বাস্তবে কি মানুষ দেখছে? বাস্তবে যেটা সবাই দেখছে যে তৃণমূল একটি বিশেষ সম্প্রদায়ের মন পাওয়ার জন্য সবসময় উদ্গ্রীব হয়ে থাকে, সবসময় কিন্তু সেই বিশেষ সম্প্রদায়ের ভোট পাওয়ার জন্য নানান কাণ্ড কারখানা করতে থাকে। আর সেই বিশেষ সম্প্রদায়টা কি সেটা বন্ধুরা আপনারা জানেন।
তো সেই সংখ্যালঘু সম্প্রদায়েরই একটা সুপ্ত বাসনাকে সামনে রেখে যখন হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরির কথা ঘোষণা করে দিলেন, তখন দেখা গেল যে তৃণমূল উল্টে গেল, তৃণমূল কিন্তু পাল্টি মেরে গেল, তৃণমূল কিন্তু হুমায়ুন কবিরের এই সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ালো। আর ঠিক এই জায়গাটাতেই মনে হতে পারে যে হ্যাঁ, সত্যিই তো তৃণমূল ধর্মনিরপেক্ষ দল বলেই এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছে। এই যে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করে দেওয়া, এটা তৃণমূল বলেই পারলো, বিজেপির পক্ষে এই ধরনের কাজ করা সম্ভব হতো না, কেননা হাজার হোক বিজেপি হচ্ছে হিন্দুদের দল। কিন্তু বন্ধুরা, যারা হুমায়ুন কবিরের খবরাখবর রাখেন তারা আপনারা জানেন যে হুমায়ুন কবির কি জিনিস। হুমায়ুন কবির এর আগেও তৃণমূল থেকে সাসপেন্ড হয়েছিলেন, সাসপেন্ড হয়ে নতুন দল গঠন করেছিলেন, তারপর আবার কংগ্রেসে গিয়েছিলেন, কংগ্রেস থেকে বিজেপিতেও গিয়েছিলেন। 2019-এ বিজেপির টিকিটে তিনি লোকসভা ভোট লড়েছিলেন এবং হেরে গিয়ে তারপরে আবার 2021-এর আগে তৃণমূলে ফিরে ভরতপুরের টিকিটে জিতেও গিয়েছিলেন। তো হুমায়ুন কবির যে দলবদলু একজন নেতা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু হুমায়ুন কবিরের সবথেকে বড় মুশকিল হচ্ছে যে তৃণমূলের যেসব নেতারা মুর্শিদাবাদের দায়িত্বে রয়েছেন তাদের তিনি কোনোভাবেই সহ্য করতে পারছেন না। এর আগেও সহ্য করতে পারেননি, এখনও তিনি সহ্য করতে পারছেন না। এবং তৃণমূলে যতদিন তিনি ছিলেন, মানে 21-এ আসার পর থেকে, ততদিনই তিনি কিন্তু মুর্শিদাবাদের যে জেলা নেতৃত্ব তৃণমূলের, তার বিরুদ্ধে সরব ছিলেন। মিডিয়ায় তিনি নানান কথা বলতেন এবং মাঝে মাঝে তো স্বয়ং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও তিনি মুখ খুলে ফেলতেন। অর্থাৎ মোদ্দা কথায় হুমায়ুন কবির এমন নেতা যিনি কিনা মুর্শিদাবাদে সর্বসেবা হতে চান, কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা হতে দেননি বলে হুমায়ুন কবির কিন্তু বরাবরই এ নিয়ে সরব ছিলেন, যেটা কিনা তৃণমূলের জন্য এই 2026-এর বিধানসভা ভোটে মুর্শিদাবাদে মুশকিল হয়ে গিয়েছিল। মুর্শিদাবাদ জেলায় কিন্তু একটা গোষ্ঠী বিভাজন দেখা গিয়েছিল, আর সেই কারণে হুমায়ুন কবিরকে তৃণমূল আজ হোক কাল হোক সাসপেন্ড যে করত সে বিষয়ে কোনো সন্দেহ ছিল না। আর এটা হুমায়ুন কবিরও বুঝতে পেরেছিলেন, আর বুঝতে পেরেছিলেন বলেই কিন্তু এই সাসপেন্ড হওয়ার অনেক দিন আগে থেকেই তিনি নতুন দল গড়ার কথা মিডিয়ায় জানিয়ে দিয়েছিলেন, ঘোষণা করে দিয়েছিলেন যে তিনি বিধানসভা ভোটের আগে নতুন দল গঠন করবেন। মানে হুমায়ুন কবির বুঝতে পেরেছিলেন যে আজ হোক কাল হোক তাকে দল থেকে লাথি মারা হবে, তৃণমূল তাকে লাথি মারবে। আর সেটার জন্য হুমায়ুন কবির যেমন অপেক্ষা করছিলেন, তেমনই তৃণমূলও কিন্তু অপেক্ষা করছিল। তৃণমূল কিন্তু সুযোগ খুঁজছিল যে কখন এই কাজটা করলে সাপও মরবে আবার লাঠিও ভাঙবে না। আর সেই অপেক্ষাতেই কিন্তু তৃণমূল কিংবা মমতা বন্দ্যোপাধ্যায় ছিল। আর সেই সময়টাই এলো যখন হুমায়ুন কবির এই বাবরি মসজিদ মুর্শিদাবাদে গড়ার কথা ঘোষণা করে দিলেন। তৃণমূলের তরফে অবশ্য এটা দাবি করা হচ্ছে যে হুমায়ুন কবিরকে নাকি দু তিনবার বলার চেষ্টা হয়েছিল যে এই যে বিতর্কিত কর্মসূচি, সেই কর্মসূচি থেকে যাতে তিনি পিছিয়ে আসেন, কিন্তু হুমায়ুন কবির নাকি কোনো কথাই শোনেননি এবং সেই কারণেই তৃণমূলের তরফে তাকে আজকে সাসপেন্ড করা হয়েছে।
এখন কথা যেটা হচ্ছে যে এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে বাবরি মসজিদ একটা সেন্সিটিভ ইস্যু, একটা স্পর্শকাতর বিষয়। কিন্তু কথা যেটা হচ্ছে যে হুমায়ুন কবিরকে তৃণমূল আগেও সাসপেন্ড করতে পারত। এই হুমায়ুন কবিরই যখন মুর্শিদাবাদ থেকে হুঙ্কার দিয়েছিলেন যে আমরা 70%, ওরা 30%, বেশি কিছু ট্যাফু করলে 30%কে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন, তখন তো তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবিরকে সাসপেন্ড করতে পারতেন, যদি সত্যি সত্যি তৃণমূল ধর্মনিরপেক্ষ দল হতো, সত্যি সত্যি যদি তৃণমূল এইসব বিতর্কিত ইস্যু থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করত। কিন্তু তখন হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়নি। আর ঠিক এই জায়গাটাতে কিন্তু বিজেপি যেটা প্রশ্ন তুলছে যে এর পেছনে একটা খেলা রয়েছে। আসলে হুমায়ুন কবিরকে দিয়ে একটা খেলা খেলানোর চেষ্টা হচ্ছে, আর সেই খেলাটা কি? তো বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে সেই খেলাটা হচ্ছে আসলে হিন্দুদের মন পাওয়া, হিন্দু ভোটারদের মন পাওয়া। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মতোই বুঝতে পেরেছেন যে এ রাজ্যে শুধুমাত্র সংখ্যালঘুদের উপরে ভরসা করার দিন চলে গেছে, সংখ্যালঘু ভোটারদের ভোট নিয়ে জয় করার দিন চলে গেছে। কেননা হিন্দুরাও কিন্তু ধীরে ধীরে শুভেন্দু অধিকারীর মতো নেতাদের কথাতে একেবারে একাট্টা হতে শুরু করেছে। আর এই যে হিন্দুদের একাট্টা হয়ে যাওয়া, সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম কেড়ে নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কিন্তু 26-এর আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। আর সেই আতঙ্কটাকে দূর করতে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন রণকৌশল নিয়েছেন। আর সেই রণকৌশলটা হচ্ছে যে এমন কিছু করা যাতে পশ্চিমবঙ্গের হিন্দুদের মনে হয় যে না, তৃণমূল হিন্দুদেরও পার্টি, মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের জন্যও অনেক কিছু ভাবেন। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন অনুষ্ঠানে ওই ভুলভাল মন্ত্রোচ্চারণ করে হিন্দুদের মন পাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু হিন্দুরা তাতে ভুলছিলেন না। ফলে মাঝখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করলেন মন্দির প্রতিষ্ঠা করা, বিভিন্ন ধরনের মন্দিরের ঘোষণা করা শুরু করা। আর তারপরেও যখন হিন্দুদের শুভেন্দু অধিকারীর কাছ থেকে দূরে সরানো যাচ্ছে না, তখন মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটা আগ বাড়িয়ে চাল দিলেন। আর সেই চালটা হচ্ছে এই হুমায়ুন কবিরকে দিয়ে বাবরি মসজিদের ইস্যুকে ফিরিয়ে নিয়ে আসা। আর এই যে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা, সেই সাসপেন্ড করাটাও হতে পারে 2015-র মতো একটা সাময়িক ব্যাপার। 2026-এর ভোট কেটে যাওয়ার পর হুমায়ুন কবির পাঁচ ঘাটের জল খেয়ে আবার যে তৃণমূলে ঠাঁই পাবে না, মমতা বন্দ্যোপাধ্যায় পায়ে ঠাঁই দেবেন না, তারই বা গ্যারেন্টি কি আছে? রাজনীতিতে সবকিছুই হতে পারে। ফলে এই যে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা, এতে সাপও মরছে লাঠিও ভাঙছে না। কেননা সরাসরি যদি বাবরি মসজিদের সিদ্ধান্তের প্রতিবাদ তৃণমূল করে, মমতা বন্দ্যোপাধ্যায় যদি হুমায়ুন কবিরের বিরুদ্ধে কোনো কথা বলে, তাহলে কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর খেপে যেতে পারে। ফলে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করে দিয়ে তৃণমূল হিন্দুদের যেমন এই বার্তাটা দিতে পারছে যে দেখো দেখো তৃণমূল কতটা হিন্দুদের জন্য ভাবছে, ঠিক তার পাশাপাশি মুর্শিদাবাদে তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বটাও 2026-এর আগে চেপে দেওয়া যাচ্ছে। ফলে এই কারণেই কিন্তু বিজেপির নেতারা তৃণমূলের এই যে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা, সেই সাসপেন্ড করাকে নাটক বলছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ আরও একটা কথা বলছেন, আর সেই কথাটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এর বিধানসভা ভোটে একটা জিনিস বুঝে গেছেন, আর সেটা হচ্ছে যে হিন্দুদের পায়ে পড়া ছাড়া আর কোনো উপায় নেই। কেননা শুভেন্দু অধিকারী যেভাবে এ রাজ্যে হিন্দুত্বের খেলাটা খেলে দিয়েছেন, তাতে তৃণমূলের হিন্দু ভোটাররাও বিজেপির দিকে ঝুঁকতে শুরু করেছে। উল্টো দিকে নওশাদ সিদ্দিকীর মতো নেতা লাগাতার মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোট ব্যাংকে সিঁধ কেটে যাচ্ছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের 2026-এর যে বিধানসভা ভোটের অঙ্ক, সেই অঙ্কটাই কেচিয়ে গেছে। আর তার উপর মরার উপর খাড়ার ঘা হিসেবে নেমে এসেছে ইলেকশন কমিশনের এসআইআর। ফলে চারদিকে ঠেলা খেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস বুঝতে পেরেছেন যে হিন্দুদের ছাড়া কিন্তু তৃণমূলের গতি নেই, হিন্দু ভোট ছাড়া কিন্তু তৃণমূল 2026-এ কোনো কিছুই করতে পারবে না, কুর্সি কিন্তু ফিরে আসবে না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাভাবিকভাবেই হিন্দু ভোটারদের মন জয় করার জন্য একের পর এক চাল দিতে শুরু করলেন। এবং বন্ধুরা, আপনারা খেয়াল করবেন যে হিন্দুদের নানান মন্দির তৈরির পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ সংশোধনী আইনও মেনে নিলেন। সেই সঙ্গে এই যে বাবরি মসজিদ বানাবেন বলে হুমায়ুন কবির লাফাচ্ছিলেন, সেটাও ঠান্ডা করে দিলেন। আর এতে আর যাই হোক, অন্তত পশ্চিমবঙ্গের কিছু উদারবাদী হিন্দু এটা তো বলতে পারবেন যে বিজেপির থেকে তৃণমূল অনেক বেশি ধর্মনিরপেক্ষ। এই কথাটা বলার কিংবা এই কথাটা মানুষকে বোঝানোর তো একটা সুযোগ তৃণমূল পাবে। আর রইল সংখ্যালঘু ভোটাররা। মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মতোই জানেন যে মুসলমান নেতাদের পকেটে রাখতে পারলেই কিন্তু সংখ্যালঘু ভোটাররা তার পাশে থাকবেন। নওশাদ সিদ্দিকী যা খাওয়ার খাচ্ছেন, কিন্তু তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের এতটা আত্মবিশ্বাস রয়েছে যে তিনি যতই এসআইআর মেনে নিন না কেন, যতই তিনি ওয়াকফ সংশোধনী আইন মেনে নিন না কেন, এ নিয়ে তার মুসলিম নেতারা কিছুই বলবেন না। আর মুসলিম নেতারা যদি কিছু না বলেন তাহলে মুসলিম ভোটাররাও কিছু বলবেন না। কেননা শিক্ষা দীক্ষায় যেহেতু তারা পিছিয়ে, ফলে ওই নেতা, মৌলানা আর ইমাম ছাড়া তারা কিছু বোঝেন না। ফলে 26-এর বিধানসভা ভোটের আগে কাউকে যদি আটকাতে হয়, কাউকে যদি বেশি করে বোঝাতে হয়, তাহলে তার নাম হচ্ছে হিন্দু। হিন্দু ভোটারদের কিন্তু সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতে হবে এবং সেই কাজটাই কিন্তু তিনি শুরু করে দিয়েছেন। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।